আজ শুক্রবার 18ই মাঘ 2024 সালের ২শরা ফেব্রুয়ারী মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে শুক্রের দুর্বলতা আছে। শুক্র দুর্বল হলে কিন্তু ফেমাস হতে গিয়ে আমরা কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হই, লাভ ম্যারেজে বাধা বিপত্তি পেয়ে থাকি, আবার প্রেমের জীবনে বিফলতা আসে, ক্রিয়েটিভ জগতে সফলতা আসে না, ল্যাভিশ লাইফস্টাইল বা যারা restaurant, catering, beauty parlour, flower business, perfume business, fashion, photography, acting, modelling, news, media, entertainment এই ধরনের সেগমেন্টে যারা আছেন, স্টেশনারি বিজনেস, গার্মেন্টসের বিজনেস, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে তাহলে মন্ত্রটা অবশ্যই জপ করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। 2024 সালের ফেব্রুয়ারি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। তার কারণ সূর্য বুধের বুধাদিত্য যোগ, আবার শনি বৃহস্পতি দুটি গ্রহই মার্গী, রাহু কেতুর ইমিডিয়েট পরিবর্তন ঘটেছে 1.5 বছর পর। ঠিক কী কী প্রভাব পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনার রাশির উপরে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি এবং ধূসর রং। খুশিতে ভরা একটি দিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। অবসরকালীন সময়ে বই পড়ে কাটান, নিজের পছন্দসই গান শুনে কাটাতে পারেন অথবা ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। বিজনেসম্যানেরা আজ আকস্মিক অপ্রত্যাশিত অভাবনীয় মুনাফা আপনারা দেখতেই পারেন। তবে অর্থকে নিরাপদ স্থানে সংরক্ষণ করুন, চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।